করে মানুষকে হেদায়েত দিতে পারেন একটু আপনাকে বিবেচনা করতে হবে। হিন্দার স্বামী মার্কেট থেকে বাজার করে বাড়িতে ঢুকছে, আর এই ছেলেটা বন্ধুকে খোঁজাখুঁজি করে না পেয়ে গেট থেকে বেরিয়ে যাচ্ছে, আর দুই বন্ধু গেটে একবারে দেখা দেখি, আচ্ছা বলুন তো কি ঝামেলা লাগবে? ওই একই ঝামেলা লেগে গেল, যে ঝামেলাটা মোবাইলের দ্বারা সম্ভব। স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে আছেন, স্বামী চট করে মোবাইলটা নিয়ে বাবা একটু সাইড করে গিয়ে রাত 1টার সময় ফিস ফিস করে কথা বলছে। স্ত্রীর ঘুম ভেঙে গিয়েছে। স্ত্রী বলছে আমার স্বামী কোথায় গেল? একটু খেয়াল করে দেখছেন তো কারোর সাথে কথা বলছেন, ভেসে আসলো শব্দটা একটা মেয়ে মানুষের গলা। আচ্ছা বলুন তো ওই স্ত্রী আপনাকে আবার চুমা খাবে? চুমা খাবে? যদি হাসে থাকে হাসেটা চালাবে, তুমি আমাকে বেডে ঘুমিয়ে দিয়ে এত বড় অন্যায় করছো। একই প্রশ্ন আপনাকে করতে পারি, আপনার স্বামীকে শুইয়ে দিয়ে আপনি যদি হাজার রাত পার করার পর, এতদিন সংসার করার পর আপনার সুন্দর স্বামীকে ছেড়ে দিয়ে অন্য পুরুষকে রাত 1টার সময় ফোন করেন, আপনার স্বামী মানবে? বাবা মানবেন আপনি? যদি মানেন তো জানতাম আপনি পাগলা, জন্ম পাগলা। কি বলেন গো? স্ত্রী কোন ছেলেকে ফোন করবে আর আপনি মানতে পারবেন? স্ত্রী আপনার ভুল মানতে পারবে না, আপনি স্ত্রীর ভুল মানতে পারবেন না। হিন্দার স্বামীর সঙ্গে ঝামেলা লেগে গেল। কার লাগবে? বন্ধুকে হিন্দার স্বামী বলে, ছেলে দুপুর বেলাতে আমার বাড়িতে তুমি আসার কারণটা কি, কি তোমার সমস্যা? তখন ছেলেটা বলছে, ভাই আমি তোমার খোঁজে এসেছিলাম, তোমার কাছে আমি 1000 টাকা ধার নিতাম, পকেট শূন্য হয়ে গেছে ভাই, তোমাকে খুঁজলাম, তোমাকে ঘরে পেলাম না, তাই বেরিয়ে তোমাকে খোঁজ করার জন্য যাচ্ছিলাম। রাগের সাথে বলো, যা বাজার চলে যাও, সকালবেলা দেখা করিস, পরে দেখা করিস, এখন তোর সঙ্গে আমার কথা বলা হবে না। কথা বলে ছেলেটাকে বিদায় দিয়ে দিল। কিন্তু স্বামীর ভিতরে একটা উদ্ঘাটন হলো, নতুন যন্ত্রণা। পিছন পিছন স্ত্রীর কাছে গিয়ে চোখ ফুটিয়ে স্ত্রীকে বলছেন, হিন্দা, তোমাকে আমি 15 বছর থেকে সংসার করলাম, কোনদিন এই ভালোবাসার কথা আমি জানতাম না। হিন্দা, একটা কথা আমার মনে কল্পনা জল্পনা বেঁধে গিয়েছে, আমি বাড়িতে থাকি না, আমি বাইরে কাজ করতে যাই, আমি ব্যবসা করতে যাই, আর আমাকে বাদ দিয়ে কতদিন থেকে ছেলের সাথে প্রেম করো তাই বলো। যখন কথা বলা, নেককার স্ত্রী হিন্দা চোখ বড় বড় হয়ে গিয়েছে। স্বামীকে এরকম কথা তো তুমি জীবনে কোনোদিন বলো না, হঠাৎ করে অবাক করে কথা কোনোদিন আরম্ভ করেছে। হিন্দা স্বামীর রাগ উঠে গিয়েছে, হিন্দা তুমি কথা বলবা না, আজকে সিদ্ধান্ত নিয়ে নিলাম, একটা ভুলের কারণে তোমার সঙ্গে আমি আর এক বিচারে ঘুমাতে পারবো না, তোমাকে তালাক দিয়ে দিল, তালাক দিয়ে দিল। 10 বছর থেকে সংসার করলাম, 5 বছর থেকে সংসার করলাম, এতদিন চোখ ধরতে পারলাম না, আজকে চোখ ধরে নিয়েছি, নিজের চোখকে কেমন করে অবিশ্বাস করতে পারি? আমার সামনে একটা ছেলে বেরিয়ে চলে গেল, আর তুমি বলছো আমি কিছুই জানি না, কিছুই জানি না, মানা যাবে না, যাবে না, যাবে না।
মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। দুই দিনেরই দুনিয়াতে গৌরব করা নাই রে কিছু নাই। বন্ধু, আমার কথা বলতে আরম্ভ করলাম। স্বামী বলল, হিন্দা, তুমি কসম করে দিতে পারবে, তুমি ছেলেটাকে দেখোনি, তুমি তার সাথে প্রেম করো না। স্ত্রী একই সঙ্গে বলতে আরম্ভ করলো, মূর্তির কসম, হলুদের কসম, গণেশের কসম, দুর্গার কসম, কালীর কসম, আমি তোমার সামনে দাঁড়িয়ে বলতে পারি, আমি চোখে ছেলেটাকে দেখতে পাইনি। হিন্দার স্বামী মানতে পারছে না বাবা, এই জন্য মানতে পারছে না, নিজের চোখে কেমন করে বিশ্বাস করি? আমি কি নিজের চোখে দেখলাম ছেলেটা বেরিয়ে গেল, ঝামেলা লেগে গেল। স্ত্রী এত বিশ্বাসের কাজ করলেন বাবা, স্বামী রাগ বাড়াতে পারছেন না, একই বক্তব্য, তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব। আর হিন্দা পিছন পিছন হাত ধরছে, স্বামী তালাক দিও না, তালাক দিও না। মেম্বার ডাকা হলো, প্রধানকে ডাকা হলো, বিচার হলো বাবা। বিচারের একটাই ফয়সালা, স্বামীর এমন রাগ হয়ে গিয়েছে, এই মেয়েকে নিয়ে আমি জীবনে সুখ পাবো না। সিদ্ধান্ত হয়ে গেল তালাক হয়ে যাবে। তালাকের সিদ্ধান্তের 1 মিনিট আগে আমার এই নানাজিদের মতো একজন বিজ্ঞ লোক, বয়স্ক লোক রাস্তাতে হাঁটছিলেন। ওই বয়স্ক লোকটা বলছেন, হ্যাঁ গো, এই বাড়িতে 3 দিন থেকে তোমার হই হাল্লা করছো, বিচার করছো, কি সমস্যা বলো তো? বলে, চাচা এই থেকে এই ঝামেলা হয়ে গেছে, সন্দেহজনক একটা ঝামেলা হয়েছে, ঠিক আছে চলে যাও, ডুপ্লিকেট কথা বলেছে, চলো বউ চেক করতে যাবো। বাবা দুটো রেজাল্ট ধরা পড়ে গিয়েছে, একটা পেটের ছবি করলাম, পেটে তোমার ধরা পড়ছে আলসার, আবার ছবি দেখতে গেলাম তোমার দুই কিডনিতে পাথর হয়ে গিয়েছে, একটা ছবিতে দুটো রেজাল্ট বেরিয়েছে। হিন্দার স্বামী ছটফট করে বললো, ও আল্লাহ বান্দা কবিরা করে দিন, কেমন দুটো সমস্যা দেখা দিয়েছে। ওই হিন্দার স্বামী শুনে নাও, তোমার স্ত্রীটা দারুণ স্ত্রী নেককার স্ত্রী, তুমি ভুল সংসার করেছো, ভুল ব্যাখ্যা দিয়েছো, ভুল তোমার মাথায় ঢুকে গিয়েছে, এই মেয়েটা কোন অন্যায় করে। 1 নম্বর। 2 নম্বর কথা, আগামী বছর তোমার স্ত্রীর পেট থেকে 2 বছর মধ্যে তোমার স্ত্রীর পেট থেকে এমন একটা ছেলের জন্ম হবে, যে ছেলেটা হবে পৃথিবীর মেরাজ নায়ক। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কত কঠিন সইতে আমি পারিব না, হে দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু।
যন্ত্রণা কত কঠিন, সেই দেহে আমি পারি বলা। সুবহানাল্লাহ। টাইম সংকট বাবা, আমার ইশারা হয়ে গেছে, বুঝে গিয়েছি। আল্লাহ বান্দা হেদায়েতের মালিক আল্লাহ এই কথা আপনাকে বলে দিলে টাইম পার হয়ে যাবে। বন্ধু আমার, যখনই বলেছেন হিন্দার পেট থেকে আগামী 2 বছরের ভিতরে একটা বাচ্চা হবে, ও হিন্দার স্বামী, তুমি কি মুরগির বাপ হতে চাও না? তুমি কি নায়কের বাপ হতে চাও না? তুমি কি সম্মান ছেলে বাপ হতে চাও না? নায়কের বাপ হতে চাও না? হিন্দার স্বামী বলল, ও বান্দার বান্দা কবিরাজ, বললা পৃথিবীতে এমন মানুষ আছে যে লোকটা নিজের ছেলের জন্য হিম্মত করে রাখতে চায় না। ও আল্লাহর বান্দা, আমি নায়কের বাপ হবো, আমি বক্তার বাপ হবো, আমি মাস্টারের বাপ হবো, আমার মনে মনে কত আশা আছে, কিন্তু আপনি যে কথা বললেন, আল্লাহের কসম দেবতার আমি বলছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহকে বিশ্বাস করে না, দেবতার কসম, দেবতার কসম, মূর্তির কসম, আমি আর হিন্দাকে তালাক দিব না। মাথার লাইন ঠিক হয়ে গেছে বাবা। যখন শুনেছে তুমি আগামী 2 বছরের ভিতরে নায়কের বাপ হতে চলেছো, তুমি তালাক দিও না, তালাক দিলেই ভুল হয়ে যাবে। এই ছেলেটার জ্ঞান হয়ে গেছে, হিন্দার কাছে জড়িয়েছে, হিন্দার হাত ধরে বলছে, হিন্দা, 8 দিন থেকে তোমাকে তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব করছিলাম, তোমাকে আমি আর তালাক দিব না। কেন যে তালাক দিবে না? ওই তোমার পেটে একটা আগামী 2 বছরের ভিতরে বাচ্চা হবে, এই বাচ্চাটা নাকি পৃথিবীর চিহ্নিত একজন মানুষ হবে, দারুণ একটা লোক হবে। তুমি এই কথা বলি বাবা। এই কথা বলার সঙ্গে সঙ্গে হিন্দার হাতটা ধরে নিয়েছে। আমাদের দেখেন, হিন্দার হাতটা ধরে বলছে, চল, তোকে আর ডিস্টার্ব করবো না, আমার সংসারে ভাত খা। হিন্দা সব গল্প শোনার পর বলছে, গোলামের বেটা গোলাম, তোর আর ভাত খাবো না। কেন বলছেন জানেন বাবা? এতদিন তুমি আমাকে জ্বালিয়েছো, 8 দিন থেকে তোমাকে সোনামণি মানিক চাঁদ কত বললাম, তুমি আমার কথা শুনলে না, দেখো তোমার ভাত খাবো খাবো না। এ বাবা, এই মেয়েটা আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হলো, আর বিয়ে হওয়ার পর সংসার হলো, আর এই হিন্দার পেট থেকে ইমাম মাবিয়ার জন্ম হলো। আর ইমাম মাবিয়া পৃথিবী বিখ্যাত একজন দার্শনিক, একজন নেতা, একজন দামি সাহাবা, সেই ইমাম মাবিয়ার মা হলো হিন্দা। আর এখান থেকে আপনাকে বুঝিয়ে দিলাম, আল্লাহ হেদায়েত ঠিক করে দিল। স্বামীর সঙ্গে তালাকের ব্যবস্থা হয়ে গেল, আর তালাক হয়ে যাওয়ার পর আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হলো, আর আবু সুফিয়ানের সঙ্গে কালো পরে দুইজন মুসলমান হয়ে জান্নাতি মানুষের মা হতে পারলো। এখান থেকে প্রমাণ হয়ে গেল হিদায়াতের মালিক আল্লাহ। আল্লাহ বান্দা, ঘনিয়ে এসেছে টাইম, বক্তা চলে এসেছে, আমাকে টাইম দেওয়া হয়েছিল, যে টাইম সেই টাইম ওখানে চলে গেছে। জি, সেই টাইমের ভিতরে আপনাকে বলতে এসেছি, আমার নানাজিকে নিয়ে চলে এসেছেন এর জন্য যে আপনারা যখন একটা টাকার কথা বলা হবে তখন কিছু মানুষের স্বভাব হবে পালাতে শুরু করবে। ওনাকে মুখ করে নিয়ে এসেছেন, ওনাকে দেখবেন, তারপর বসে থাকবেন। মানে হিম্মত লোককে দেখলে মনে একটা আকর্ষণ জাগে, আনন্দ জাগে, এই লোকটার ওয়াজ শুনবো তারপরে যাবো। আমরা তো বাবা ছাড় পোকা, এই আছি এই নেই, যে ছাড় পোকার ভাবে কথা শুনবেন, কিন্তু 2 ঘন্টা পার হয়ে যাচ্ছে বাবা। আপনার কাছে আমার আশা, কি আশা জানেন?
যে মসজিদে বসেছিলাম, মসজিদের সাইডে মসজিদ দেখলাম, ও বাপ এলাকাতে গাড়ি নিয়ে আসছি, তিনতলা চারতলা বাড়ি দেখলাম, টাইলস বসা বাড়ি দেখলাম, কিন্তু যেই ঘরে আল্লাহকে রাজি করবেন সেই মসজিদে আপনার এখনো টাইলস হয়নি, প্লাস্টার হয়নি, শুধু ইটকে দাঁড় করে দিয়েছে, আর ইটকে দাঁড় করে দিয়ে কি জানেন বাবা, ছাদ চাপা আছে, এখনো প্লাস্টার হয়নি। আল্লাহর বান্দা সেই লোকগুলোকে বলছেন, আল্লাহ টার্গেট করে বলছেন, ও আল্লাহর বান্দা, ও ইমানদারেরা, আমি তোমাকে দয়া করে মুসলমান বানিয়েছি। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমার দয়া করে তুমি মুসলমান হয়েছো, আমি মুসলমানকে দাঁড় দিয়েছি। এ মুসলমান, তুমি আমার একটা ঘর তৈরি করে দাও। এ বাবা, ঘর তৈরি করতে আপনার একলা যদি প্রয়োজন হয় পারেন তো করে দেন, যদি না পারেন সেই ঘর তৈরি করতে আল্লাহকে ভালোবাসা দেখাতে 5,000, 10,000, 50,000 টাকা আপনার কাছে আছে, আপনি সে আল্লাহর ঘরকে নির্মাণ করার জন্য কোন কি আল্লাহর প্রেমিক কাছে ছুটে এসে বলতে পারবেন, মাওলানা আমি 50,000 টাকা দান দিব, 50,000 টাকা দান দিব। কোন কি আল্লাহর প্রেমিক আছেন? আপনার বাড়ি তিনতলা, হ্যাঁ কানে শুনলাম এখানে 6 ভাইয়ের একজন গ্রুপ আছে, 6 ভাইরা 3 লাখ টাকা পর্যন্ত দান করে, গ্রামের লোক আশা করে আছে, আবেদন করে আছে। ওই 6 ভাইয়ের ভিতর থেকে কোন এক ভাই 50,000 টাকা দেওয়ার মতো শক্তি রাখে। জানি না সেই লোকগুলোকে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে বিশ্বাস করে, নিশ্চয় সে ছুটে এসে বলবে, এ বাবা, আজ থেকে নিয়ে 3 দিন আগে সৎপুর নগরের মাটিতে কুচগিরিতে আশা করছিলাম, আবেদন করলাম, একটা লোক উঠেছে 4 লাখ টাকা দান করেছে, 4 লাখ টাকা একটা লোক। কিসের জন্য? আল্লাহর ঘর মসজিদের জন্য। আপনার কাছে আমার আবেদন 50,000 টাকা করে টাকা এই পাকুড় এলাকার ভিতরে আমি দেখতে চাইছিলাম কোন আল্লাহ ভালোবাসা প্রেমিক আছে এই মুহূর্তের সাথে আপনার তিনতলা বাড়িকে তুচ্ছ মনে করে দিয়ে আল্লাহর একটা ঘরকে তৈরি করতে আরম্ভ করেছেন, সেই ঘরে একটা টাইলসের ব্যবস্থা করে দিলেন, টাইলসের ব্যবস্থা করতে পারবেন কেন? এই ঘরে এসে আল্লাহকে পাওয়া যাবে, কে দেখে আল্লাহর কাছে দুনিয়ার খবর করা যাবে? পারবেন না 50,000 টাকা একজন আল্লাহর বান্দা ছুটে এসে আমি 50,000 টাকা দিলাম, আমি 50,000 টাকা একটা টাকা চাইলাম, আর আমি 10,000 টাকা চাইলাম, আল্লাহ প্রেমিক আমি 10,000 টাকা দিলাম, ছুটে এসে বলতে আছেন নিশ্চয়ই 500 সময় মতো 500 টাকা, এই করে অনেক লিস্টে নাম আছে। আল্লাহ বাবা, আপনিও এই লিস্টের মধ্যে শামিল হন, আপনিও লিস্টের মধ্যে শামিল হন। আল্লাহকে ভালোবাসা, আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করেছি বাবু, তারপরে আবার তোমার কাছে আমার আবেদন, হে বাবা আমি 500 টাকা, 100 টাকা, 5,000 টাকা দিলাম, বাবু তুমি আমার দানকে গ্রহণ করে নাও। একটা করে ছুটে এসে বলবো, বাবা আমি 1,000 টাকা দিচ্ছি, মুখ খুলে আপনার জন্য দোয়া করবো। হ্যাঁ, গঙ্গারামপুর তখন থানা থেকে ছুটে এসেছি বাবা আপনার কাছে, আমি মুসাফির হারাতে আছি, একটা করে আপনার কাছে টাকা চেয়েছিলাম 1,000, 2,000, 5,000, যার যেমন ক্ষমতা আছেন সেই ক্ষমতা রেখে আপনি টাকা দেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ছুটে আসুন বাবা, আলহামদুলিল্লাহ। অনেক আল্লাহ প্রেমীর কাছে যারা ছুটে এসে দান দেবে। এখানে আক্তারুল দিয়েছে 2,000 টাকা, জুলফিকার দিয়েছে 1,000 টাকা, নাসিরউদ্দিন দিয়েছে 1,000 টাকা, ওহিদুরের মাকে দিয়েছে 500 টাকা। মাশাআল্লাহ, অনেক মা বোনদের কথা পেয়েছি। আমি একজন মাকে বলবো, মা 1,000 টাকা 500 টাকা দেওয়ার শক্তি আপনি দিলেন মাশাআল্লাহ।
1000 আজাউল।
আর যেমন 1000 টাকা মাশাআল্লাহ, নূর মোহাম্মদ 1000 টাকা।
নূর মোহাম্মদ 1000।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন ওয়া সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ আমার হাতে প্রথম দান দুইজন ব্যক্তি আল্লাহ ছুটে এসে আল্লাহ তোমার বাবা 2000 টাকা দিয়েছে। আল্লাহ দুই পরিবার মনে করে দাও, এবং আল্লাহ কামনা বাসনা পূরণ করে দাও, জীবন উন্নত করে দাও, আমায় বরকত দাও। আল্লাহ টাকা 1000 টাকা দিয়েছি, কোন টাকা পরিণত করে দাও। এ রব্বুল আলামিন আজ আল্লাহ বাবা নাসির কান্না সাফি আছে বা ইংলিশ আমিন আমিন।
বেনামে 1000।
মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ তোমার বাবা ছুটে এসে একজন লোকের বেনামি করে 1000 টাকা। এবং আল্লাহ তোমার বাবা বেনামিতে 1000 টাকা দিয়েছে। মাবুদ তোমার কামনা বাসনা কি আছে তুমি জানো। আল্লাহ আমার দোয়া কবুল হবে কিনা জানি না, তবুও সে বান্দা হিসাবে বান্দার জন্য দোয়া করেছে তোমার কাছে। আল্লাহ কবুল করে নাও, অসুখ থেকে বাঁচিয়ে দাও, বিপদ থেকে বাঁচিয়ে দাও, বিপদ থেকে বাঁচিয়ে দাও, উন্নত করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। বান্দা উঠবেন না, আবেদন করছে আপনার কাছে। এই জন্য আপনাদের চির আকাঙ্ক্ষিত বক্তা বড় বড় কষ্ট করে এসেছেন গো বাবা। আপনাদের কাছে 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলবেন। বাচ্চা মসজিদকে ভালোবাসা দেখান, মসজিদকে ভালোবাসা দেখা মানে আল্লাহর ভালোবাসা দেখা। ছুটে আসুন, 100 500 50 করে তাড়াতাড়ি করে দিয়ে যান। আর যদি না দেন বলেন বাবা আমরা দিব না, আমরা আসবো দিব চলে যাবো, বক্তার অসুন্দর রাস্তা দান করবো, সেটা করতে পারেন। কিন্তু বাবা এই যে দানটা আপনি করার সুযোগ পাবেন কিনা এটাই জানি না। কি দাদা নাম? হ্যাঁ, রাইট। একজন ছুটে এসে 500 টাকা দিয়েছে, আল্লাহ 5 লাখ করে কবুল করে মাশাআল্লাহ। কি দাদা? বেনামিতে তোমার বাবা এখানে এসে 1000 টাকা আল্লাহ তোমার দিল। বেনামিতে আর দাদা এখানে দিল, তোমার ভাই 1000 টাকা দিয়ে দিল। বেনামিতে তোমার দাদা এখানে দিয়েছে 500 টাকা দান দিল তোমার ভালোবেসে। আজমান মাশাআল্লাহ জাযাকাল্লাহ। তোমার বাবা একটা জোয়ান ছেলে আল্লাহ আজমান হোসেন সাহেব আল্লাহ 1000 টাকা দান দিয়েছে, আমি বরকত দিয়ে দাও। আল্লাহ অনেক কষ্ট করে টাকা ইনকাম করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে। এ মহান শুধু ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামকে স্মরণ হয়েছে, কবরকে স্মরণ হয়েছে, তার জন্য আল্লাহ টাকা দান করেছে। ইজ্জতের মধ্যে তুমি আল্লাহ ইজ্জত বাড়িয়ে দাও, আল্লাহ জীবনটা পূর্ণ করে দাও, মা সেবা করে দাও, জমিতে দান করে একটু সফল করে দাও। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। চটচট করে আসুন বাবা, বক্তা চলেছেন, আর বলতে পারছি না, ছেড়ে দিন নাকি? আর 7 মিনিট টাইম আছে, 7 মিনিটের ভিতরে বা এসে এসে বলুন না, মাওলানা সাহেব বসে আছেন, আমার খুব বেয়াদবি মনে হচ্ছে, কিন্তু বা আপনাদের অপেক্ষা করে আছে এই মসজিদ। আল্লাহ আপনার কাছে টাকা চেয়েছে, আল্লাহর অভাব নেই, তারপরে আপনাকে জান্নাতে ঢোকার জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন, যেরকম আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। মাশাআল্লাহ জাযাকাল্লাহ। মোশাররফ হোসেন সাহেব 1000 টাকা দিয়েছে। আপনি যে জাহান্নামে না যান, তা আল্লাহ আপনাকে দয়া করে পবিত্র রমজান মাস দিয়েছিল। বাবা, আপনি রমজান মাস কেমন করে কাটিয়েছেন জানি না, আল্লাহ আপনাকে বাঁচাবার চেষ্টা করেছে, কিন্তু আপনি বাঁচতে চাইছেন না। আপনি এত বড় বছর পর পর ভুল করছেন। মুসাফির ছুটে এসে আল্লাহর ভয়ে 1000 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহকে কবুল করে দাও, ইজ্জত বাড়িয়ে দাও। এভাবে একজন 500 টাকা, আরেকজন 100 টাকা, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। বেরামিতে তোমার বান্দা আল্লাহ 200 টাকা দান করেছে। আল্লাহ এই 200 টাকা দিয়ে যদি আবার পেট্রোল টায়ার কিনতে আর মোটরসাইকেল ঢুকিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 200 কিলোমিটার চলাচল করার ব্যবস্থা করতো, কিন্তু না না না, দিল না, দিল না। মানুষ তোমার ভয় হয়েছে, অন্তর 200 টাকা দিয়েছে। আমি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। ও আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া বেনামির আল্লাহ কবুল করিয়া। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যুবক ছেলে আরাম ছুটে এসে 200 টাকা দিয়েছে। আল্লাহ এই ছেলেটাকে তুমি কামাই পথ খুলে দাও। এবং সামনে বাজারে 200 টাকাটা 2000 হয়ে যায়। আল্লাহ তুমি দাও, মসজিদের প্রেম জাগিয়ে দাও। যারা মসজিদের ভালোবাসার টানে দান করছে আল্লাহ, তারা নিশ্চয়ই তোমাকে ভয় করে। যার অন্তরে তোমার ভয় থাকবে সে কিরেম যুক্ত হতে পারে না। আল্লাহ তার জীবন কিরেম মুক্ত করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ বান্দা, আমি চেয়েছিলাম এই এলাকার যে 6 জন লোকের কথা আমি কানে শুনলাম, কোন একজন দাদা ছুটে এসে বলবে, মাওলানা আমি জীবনে যা করেছি করেছি, এক ভাই নাকি এই প্যান্ডেল খরচ দেয়, এক ভাই নাকি এই যত জালসা খাওয়া খরচ হবে একজন মেনটেন্স করে, এরকম করে ভাই ভাই ভাগ হয়ে যায়। কোন ভাই 1 লাখ টাকা পর্যন্ত দান দেয়। আজকে পারবেন না আল্লাহ বান্দা একটা 50,000 টাকা দিতে ছুটে আসুন না, আল্লাহ ভয় করুন। একজন ছুটে এসে বাকিদের 50,000 টাকার ঘোষণা করুন। জি
হয়ে গেছে মৌলানা, যেটি বলছেন ইসরাইল 1 লক্ষ টাকা দিয়ে।
কি এটা? লিল্লাহি তাকবীর। আল্লাহ আকবার জোরে হবে না? লিল্লাহি তাকবীর। ইসরাইল সাহেব 1 লক্ষ টাকার দাতা। এটাই চাইছিলাম, কোন ইসরাইল ছুটে এসে বলবে আমি আল্লাহর ভয়ে 1 লক্ষ টাকা দান করেছি। ও বাবা, আপনাকে নজিরে রাখতে হবে। আচ্ছা, ইসরাইলের কি টাকার মায়া নাই? অবশ্যই আছে, আপনার চেয়ে বেশি ব্যথা আছে। কিন্তু ইসরাইল সাহেব বুঝতে পেরেছে এ টাকা জীবনের কয়েক মিনিটের সাথ, মরে গেলেই পস্তাতে হবে, এ টাকা পরিবার ভক্ষণ করবে, কিন্তু আমার জন্য কিছু করতে পারবো না। ইসরাইল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ বিশেষ করে আমার বাবার জন্য দোয়া করছি, জানি না লোকটা কেমন চেহারা কেমন মানুষ, আল্লাহ 1 লাখ টাকা আল্লাহ দান করেছে, কবুল করে নাও, ইমানে তাই বাবা দান করে দাও, আল্লাহ হায়াতে তাই দান করে দাও, মসজিদের মুখে লাগিয়ে দাও, মসজিদের বেড লাগিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া জালাল ওয়াল ইকরাম, কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আপনাদের কাছে চাদর আছে বাবা, অনেক শিক্ষিত লোক আছে, অনেক মানুষ আছে, এই 100 টাকা দিব তো বক্তার কাছে কি আর হেঁটে যাবো, চাদর চলে গেছে। 100 টাকা দিয়েও আপনি জান্নাতের একটা কাজ করতে পেরেছেন। বাবা, যদি টাকা না থাকে ছুটে আসো। ফরিদপুরের ফরিদ দাদার।